নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? তো আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু বেশ কয়েকদিন আগের, আমি এডিট করতে একটু দেরি হয়ে গেছে। তো দেখো যে দুদিন ঝড় বৃষ্টি ছিল সেই দিনেরই কথা। পুরো দুদিন থেকে 3 দিন আমাদের বাড়িতে কোনো কারেন্ট ছিল না, সেই অবস্থায় আমাদেরকে দিন কাটাতে হয়েছে। তো রাত 12:30টার থেকে আর কি ঝড় আর বৃষ্টি আরম্ভ হয়েছিল। দেখো সকালবেলার গাছপালার অবস্থা, আমি তো ছাতা মাথায় দিয়ে বেরিয়েছি দেখতে কি অবস্থা চারদিকে। গাছ, ছোটো ছোটো গাছগুলো না উল্টে পাল্টে গেছে, বড় বড় গাছগুলোর কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আর দেখো পুরো বৃষ্টিটা, আমাদের এখানে একটাই সুবিধা যে বৃষ্টি হলেও না মানে কাদা টাদা হয় না আর কি, জলটা বেরিয়ে যায়। আর এদিকে দেখো বৃষ্টি হচ্ছে বলে আজকে পাপা তো কাজে যায়নি, আর ছেলে বাবার দুষ্টুমি তো ঘরের মধ্যে আমি কোনো কাজ করতে পারছি না, শুধু বদমাইশি করছে দুজন মিলে, খেলাধুলা। তো তারপরে একটুখানি চা খেয়ে নিচ্ছে, মজা করছে। তো রাত্রেবেলা যে লুচি আলুরদম হয়েছিল, তো লুচি দিয়েছি ওকে আর চা দিয়েছি। দেখো কীরকম বদমাইশি করছে ছেলের সাথে, এত দুষ্টুমি। আর এদিকে গেটের কাছে কাকিমা বসে সকালবেলা গিয়েই গাছ থেকে গিয়ে একটা বৃষ্টি মুড়ি ভিজে ভিজে গিয়ে একটা কাঁঠাল পেড়ে নিয়ে এসছে আর কি, কাঁঠালের এঁচোড় করবে বলে। না হলে বাড়িতে সেরকম রান্নাবান্নার কিছুই ছিল না। পুরো টানা কিন্তু সারা দিন ধরে বৃষ্টি হয়েছে, কেউ বেরোতে পারেনি, আর তার মধ্যে কারেন্টও ছিল না, খুব প্রবলেম। সব থেকে বেশি মোটর চালানো মানে মোটরে যেটুকুনি জল মানে কীভাবে কতক্ষণ চলবে আমরা নিজেরাও জানতাম না। যেহেতু আমাদের বাড়িতে প্রচুর লোক, তো জলের একটু প্রবলেম হয়। তো লাস্ট দিন তো আমাদেরকে পাশের বাড়ি থেকে জল নিয়েই চালাতে হয়েছে, কিচ্ছু করার ছিল না। গিয়ে তৃতীয় দিন বিকালবেলা গিয়ে কারেন্টটা এসেছে। তো কাকা মাঠের দিকে গিয়েছিলো, তো কোথায় গাছ থেকে একটা আম পড়েছিলো। এই আমটা হচ্ছে হিমসাগর আম, এত বড়। এবার তো আমাদের গাছে কোনো আম হয়নি, তাই দেখাতে পারলাম না তোমাদেরকে যে কত বড় বড় আম হয় আর কত আম হয় আমাদের। তো তারপরে দেখো বাবা আমার মাঠে গেছিলো যে গাছপালার কী অবস্থা। তো মাঠের থেকে দেখলাম পটল গাছের থেকে এই কচি কচি পটলগুলো এত বড় আর পুরো টাটকা, পুরো সদ্য মানে ভেঙে নিয়ে এসছে, তো এত সুন্দর। তো আমি বাবুকে সবজিতে দেবো বলেই আর কি রেখে দিয়েছিলাম, দুটো তিনটে দেবো আর বাদ বাকিটা রান্না করতে বলবো, ভাজা করব। তো তারপরে দেখো সকালবেলা জলখাবারটা খেয়ে নিলাম। সকালবেলা জলখাবার বলতে রাত্রে মা লুচি করেছিল, সুজি করেছিল, আলুরদম করেছিল, তো সেটাই খাবো আর কি সকালবেলা। আর আমার সত্যি কথা বলতে বাসি এসব টুকিটাকি জিনিস কিন্তু খেতে খুব ভালোই লাগে। কার কীরকম লাগে জানি না, আমার কিন্তু বেশ ভালোই লাগে। তো বাইরের এদিকে ঝমঝম করে বৃষ্টি পড়ছিল, আর এখন বলতে গেলে এটাই আমার শখের ব্যালকনি হিসাবে ব্যবহার করি। বৃষ্টি মুড়ি ব্যালকনির পাশে বসে থাকতে যে কী না ভালো লাগে, সেটা আমার ভীষণ ভালো লাগে। তো দেখো পুরো তো অন্ধকার, সেই অন্ধকারের সাইডে বসে মানে ঘরটাও না পুরো অন্ধকার লাগছে। আর মাঝে মধ্যে তো তারপরে ছাতা মাথায় দিয়ে বোর লাগছিলো ঘরের মধ্যে। দেখো কি জোরে ঝড় হচ্ছে, পুরো সারাটা দিন যেরকম বৃষ্টি সেরকম ঝড় হচ্ছিলো। তো ছাদে গেছিলাম, দেখলাম দোতলায় কাজ হয়েছিল যে বৃষ্টি, সত্যি কথা বলতে গাঁথনিগুলো কিন্তু খুব উপকার হয়েছে, জল দিতে হয়নি, মানে আপনিই জল লাগছে পুরো সারাটা দিন, পুরো সত্যি খুব উপকার হয়েছে। আর ওপাশে যে ছাদ বাড়ার যে জায়গাটা সেটা কিন্তু কমপ্লিট হয়েই গেছে, গাঁথনি এইটুকুনি হয়েছে। আর এই দিকটা মানে কি বলবো, জলটা না জমে যাচ্ছিলো, তো রণ ওটাকে ঠিক করে দিল।
তো সন্ধ্যাবেলা দেখো সমস্ত টর্চ জ্বালিয়ে, লাইট জ্বালিয়ে কাজকর্ম হচ্ছিলো, কারেন্ট কিন্তু নেই। তো এইদিকে কারেন্ট নেই বলে কি আর কাজ থেমে থাকবে? তা তো থাকবে না একদমই। আর এদিকে আদা, রসুন, মিট মশলা, আর এদিকে খাওয়া দাওয়া কিন্তু আমাদের থেমে নেই। কারেন্ট নেই বলে যে আমাদের মানে কি বলবো, খাওয়া দাওয়ার জমজমাটি চলছে বেশ একদম। দুপুরবেলা এঁচোড় রান্না হয়েছে, আরও কিছু টুকিটাকি জিনিস রান্না হয়েছে। সন্ধ্যাবেলা এদিকে আবার কাকিমা আবার ওদিকে উনুনের ওখানে কাজ করবে বলে একটু দেখছিলো, কিন্তু ভিজে গেছিলো উনুনের ওখানটা, কাজ করাই যাবে না বলে মনে হচ্ছিলো। তো এদিকে সুমন দেখলাম সন্ধ্যাবেলা চাউমিন করছিল। সমস্তটা কিন্তু পুরো একেবারে টর্চের আলো কিংবা মানে যে মানে মেশিন হয়, জেনারেটর যে মেশিনটা হয় আর কি, জেনারেটর ঠিক নয়, মাঠে তেল দেওয়ার জন্য যে মেশিনগুলো হয় সেটার মানে সেটা দিয়ে আলো জ্বালিয়ে আর কি কোনো রকমে চালানো হচ্ছিলো। তো চাউমিন দিল, সন্ধ্যার টিফিনটা এটা করেই হয়ে যাবে। আর রাত্রেবেলার মেনু কিন্তু আরও আছে। আমি তো বললাম যে আমাদের কিন্তু বৃষ্টি হচ্ছে বলে, ঝড় হচ্ছে বলে যে খাওয়া দাওয়া জমজমাট নয় তা কিন্তু নয়। এদিকে মা এখানে মানে রান্নাটা চিকেন হচ্ছিলো রাত্রেবেলা, তো মা কী করলো, উনুনেই করে নিল। বললো উনুনে না হলে অতটা চিকেন বড্ড উনুন গ্যাসের মধ্যে হয় না, মানে গ্যাসটার কি বলবো ছোটো ছোটো মানে ছোটো তো মানে আগুনটা সেরমভাবে আর কি হয় না, না হলে অসুবিধা হয়। আর এদিকে অন্ধকারের মধ্যেই কাকিমা বেচারা রুটি করছিল আর কি, এখানেই রুটিগুলো করে নিচ্ছিলো, কারণ আজকে উনুনে রুটি করা একদমই যাবে না, খুবই অসুবিধা। সব থেকে কষ্টের বিষয় যেটা ছিল সেটা হচ্ছে আমার ছোট্ট সোনাটার অন্ধকারের মধ্যে ওর প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। ওই অন্ধকারের মধ্যে ফ্ল্যাশ জ্বালিয়ে বা কখনো মোমবাতি জ্বালিয়ে কি আর খেলতে পারে? ওকে বারবার এটা ওটা জ্বালিয়ে দিচ্ছিলাম, ও সেগুলো খেলনা নিয়ে খেলা করছিলো। তো বন্ধুরা, আজকে ব্লগটা এখানে শেষ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। Bye bye, tata.